نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على در شريف. اللهم صل على दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाली ने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाली ने, पी पी के पियाले कौसर के लोटेंगे मजाजी भर भर के। इन्ना अअतैनाकल कौसर फरमा दिया कमली ओले को। ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला अम्मा बाद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। इज़ा जाअ अजलुहुम ला यस्तअखिरूना साअतन व ला यस्तक़दिमून। सदक़ल्लाहुल अज़ीम। সম্মানিত আজকে সবার আমন্ত্রিত বক্তাবৃন্দ, জ্ঞান পিপাসু দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যিনি দীর্ঘ একটি বৎসর পর কবরস্থানের মুর্দাদের রুহের মাগফিরাত এবং ইসালে সওয়াব উপলক্ষে আজকের মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তৎসহ প্রিয় নবীর প্রতি জানাই অসংখ্য দরুদ ও সালাম। সমবেত কণ্ঠে আরো একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এসার পর থেকে এ পর্যন্ত একজন উদ্যত কণ্ঠী বক্তার আলোচনা আপনারা শুনছিলেন। আমার পরে আরো একজন সল্লিত কণ্ঠী বক্তা রয়েছেন, তিনিও আপনাদের সঙ্গে কথা বলবেন। মাঝখানে আমি কিছুক্ষণ আপনাদেরকে নিয়ে কোরআন হাদিসকে সামনে রেখে কিছু জ্ঞান চর্চা করার নিয়ত করে বসেছি। বাকি আপনাদের দোয়া, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। মাইকের আওয়াজ মজলিসের বাইরে বেশ কিছু দূর যাচ্ছে, রাস্তার উপরে যে সমস্ত ভাইয়েরা, যুবকেরা খেলায় রয়েছেন, সময়টাকে ব্যয় করছেন, ইতিবিক্ষিপ্ত ঘুরছেন, তাদের কাছে আমি অনুরোধ করছি এই মজলিসটাতে আসার জন্য। দেখুন, এই মজলিসটাকে অ্যারেঞ্জ করতে, আয়োজন করতে একটা ভালো পয়সা খরচ হয়েছে। কমিটির ছেলেদের একটা ঝুঁকি নিতে হয়েছে, গ্রামবাসীদের আর্থিক সহযোগিতা করতে হয়েছে, সব মিলিয়ে এই পরিবেশটা তৈরি হয়েছে, যার প্রাথমিক স্বার্থ এবং উপকারিতা হলো আমরা বক্তাদের কাছ থেকে কিছু জ্ঞানের কথাবার্তা শুনব, বিনিময়ে একটা মন তৈরি হবে, সেই মনটাকে আমরা আমাদের ধর্মপথে কাজে লাগাবো। আবার বলছি, ধর্ম করতে গেলে একটা মন লাগে, আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। এই মজলিসটা সেই জ্ঞান চর্চার মজলিস। সুতরাং যারা মনে করেন আমাকে মরতে হবে, আল্লাহ পাকের বিচারের এজলাসে আসামি হয়ে দাঁড়াতে হবে, তাদের পক্ষে এই মজলিসটায় আসা একান্ত জরুরি দায়িত্ব। আর যদি মনে হয় যে মরব না, কিংবা মরলেও আল্লাহর কাছে হিসাব দেব না, মরলেও আমি আল্লাহর কাছে ধরা খাবো না, এরকম যদি কারোর মাথায় চিন্তা থাকে, তার পক্ষে না বসলেও চলবে। কিন্তু যাদের ভিতরে এই চিন্তা আছে যে আমাকে মরতে হবে, হাসরের দিনে আল্লাহ পাকের বিচারের এজলাসে আমাকে দাঁড়াতে হবে, আমার জীবনের কাজ কথার কৈফিয়ত দিতে হবে, পরিণতিতে আমাকে জাহান্নাম অথবা জান্নাত কোনো একটি জায়গায় ঠাঁই নিতে হবে। তো যদি জান্নাত হয় তাহলে তো খোশ নসিব, কিন্তু জান্নাতের পরিবর্তে যদি জাহান্নাম নসিবে জুটে যায় তাহলে সেদিন আমার জন্য আহা বলার কেউ থাকবে না। ফলে রসুলের একটা হাদিসকে আমাদের মনে রাখতে হয়। রসুলুল্লাহ একটি হাদিসে বলেছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, যার বাংলা অর্থ হলো দুনিয়া পরকাল পরকালের শস্য ক্ষেত্র।
অর্থাৎ আমরা যেমন জমিতে চাষবাস করি, সেই চাষবাসের ভিত্তিতে আমাদের সংসার মেনটেনেন্স হয়, তা থেকে আমরা আমাদের রেজেক পাই। আবার যাদের অতিরিক্ত হয় তারা বিক্রি করে অ্যাসেট তৈরি করে। তো রসুল বললেন, যারা পরকালে নাজাত পেতে চায়, তো সেই মানুষগুলোর পরকালের সম্পদ চাষ করার জায়গা হলো এই দুনিয়া। পরকালের সম্পদ জোগাড়ের জায়গা হলো এই দুনিয়া। অন্য একটি হাদিসে নবী বলেছেন, ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়ার মানুষকে লক্ষ্য করে মহান আল্লাহ রসুল বলেন, দুনিয়া সৃষ্টি হয়েছে তোমাদের উপকারে। আমাদের দিকে লক্ষ্য করি আল্লাহ বললেন, দুনিয়া সৃষ্টি হয়েছে তোমাদের উপকারে। অখুলিকতুম লিল আখিরাহ, তোমরা সৃষ্টি হয়েছ আখিরাত সঞ্চয়ের জন্য। কিরকম ভাই? দুনিয়ার যাবতীয় খোদাই নিয়ামত আমরা ভোগ করছি, পায়ের নিচের মাটি, পাথর, কাঁকর, বালি, এগুলো যেমন আমাদের কল্যাণে, গাছপালা, বৃক্ষ, তরুলতা সেগুলো আমাদের উপকারে, পাহাড়, পর্বত, নদ, নদী এগুলি আমাদের উপকারে, পৃথিবীর ভূচর খেচর যত প্রাণী সেও আমাদের উপকারে, পশু পাখি আমাদের উপকারে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার এই কথাগুলোর সঙ্গে আপনাদের মনের মিল খাচ্ছে? কথাগুলো ঠিক? এগুলো দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, বান্দা তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতকে গোনো, লা তুহসুহা, তো আমি এত পরিমাণ নিয়ামত তোমাদেরকে দিয়েছি যা তোমরা গুণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই নিয়ামত অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, নবমণ্ডলে আর ভূমণ্ডলে যা কিছু আছে এ সবগুলোকে বান্দা আমি আল্লাহ তোদের অনুগত বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাকের কথাগুলো আমরা বাস্তবে যদি একটা একটা করে মিলাই তো দেখব আল্লাহ পাক ওভার হান্ড্রেড পার্সেন্ট সত্য বার্তা আমাদেরকে দিয়েছেন। সূর্যের তাপ আমরা ভোগ করি, চাঁদের স্নিগ্ধ আলো আমরা ভোগ করি, মেঘমালার রহমতের বৃষ্টি আমরা ভোগ করি। ভাইরা আমার, জমিনের উৎপন্ন ফসল আমরা ভোগ।